Hello viewers, Assalamu alaikum. Welcome back to my channel. How are you all? I hope everyone is well and healthy by the grace of God. আজ আমি শেয়ার করব রাজকীয় স্বাদের পায়েস রেসিপি। আর এই পায়েস তৈরির জন্য দুধ, চিনি ও চালের পরিমাণ ঠিক কতটুকু লাগবে তা আজ আমি দেখিয়ে দেব। আর সঠিক প্রসেসে পায়েস তৈরি করলে সেই পায়েসটা মুখে লেগে থাকার মতোই হবে। পায়েস আমাদের সবার কাছে অত্যন্ত জনপ্রিয় খাবার। বাসায় তৈরি ছাড়াও যে কোনো শুভ অনুষ্ঠানে পায়েস তৈরি করা হয়। চলুন তাহলে এবার শুরু করা যাক। পায়েস তৈরির জন্য আমি এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম ওজনের কালো জিরা চাউল। আপনারা চাইলে যে কোনো সুগন্ধি চাউল এবং কি গোবিন্দভোগ চাউলও নিতে পারেন। আর এই চালটাকে আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর কাজু বাদাম নিয়েছি আটটা, পেস্তা বাদাম নিয়েছি দশটা, এটাকে কুচি করেছি পেস্তা বাদাম। আর কাঠবাদাম নিয়েছি এখানে পাঁচটা, এটাকেও কুচি করে নিয়েছি। আর কিশমিশ নিয়েছি এখানে বিশটার মতো। আপনারা এগুলো চাইলে একটু কম বেশি করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আমি এই চালটাতে দুই চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। ঘি দিয়ে মাখিয়ে যদি চালটা দেওয়া হয় তাহলে চালটা পায়েস রান্না করার সময় চালটা দলা পাকে না আর নিচে লেগেও যায় না, তার সাথে স্বাদটাও হয় অপূর্ব। আমি পায়েস বানানোর জন্য এক লিটার খাঁটি গরুর দুধ নিয়েছি। আর গরুর দুধ যদি না থাকে তাহলে আপনারা তরল দুধটাও নিতে পারেন, তবে গরুর দুধের পায়েসটা ভীষণ মজাদার হয়। দুধটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এতে দিয়ে দিব একশো পঁচাত্তর গ্রাম চিনি। আর এই চিনিটা একেবারে মাপ মতোই হতে হবে। এক কেজি দুধের জন্য একশো পঁচাত্তর গ্রাম চিনি দিয়ে দিবেন এতে। এখন দুধটাকে ভালোভাবে জাল দিব। আর দুধটা ভালোভাবে জাল হয়ে আসলে এর থেকে আমি আধা বাটি পরিমাণ দুধ তুলে নেব। এটা এখন রেখে দেব। যে দুধটা বাটিতে তুলে নিয়েছি এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম মিল্ক পাউডার। এবার মিল্ক পাউডারটাকে ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে এটাকে মিশিয়ে নেব যেন দানা বেঁধে না থাকে। চুলার আঁচটা আমি লো ফ্লেমে রেখেছিলাম, এখন মিডিয়াম ফ্লেমে রাখবো। আর এখন এতে দিয়ে দিব ঘি দিয়ে মাখানো চালগুলো। এরপর যতক্ষণ পর্যন্ত চালটা না সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত অনবরত নাড়তে থাকবো আর এটা চাল দিতে থাকবো আর সাথে নাড়তে থাকবো। এতে করে দুধটা আস্তে আস্তে ঘন হয়ে আসবে আর চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে। এরপর এতে দিয়ে দিচ্ছি চারটা সাদা এলাচ, মুখ ফাটিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা টুকরো করে। এতে করে পায়েসের স্মেলটা অনেক ভালো আসবে আর খেতেও দুর্দান্ত লাগবে। দুধে বারবার সর পড়ে আসতেছে, এটা বারবার নাড়াচাড়ার উপরে সর ভেঙে দিতে হবে। আর এখন এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এতে করে চালটা ভালোভাবে সিদ্ধ হবে আর চিনির ব্যালেন্সটাও ঠিক থাকবে। এই পায়েসটা সাবধানতার সাথে রান্না করতে হবে, কোনোভাবে যেন পড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এ পর্যায়ে পায়েসটা এইটটি পারসেন্ট হয়ে গেছে। এরপর গোলা মিল্ক পাউডার এবার আমি দিয়ে দিব। এই মিল্ক পাউডার দেওয়ার জন্য দুধটা অনেক বেশি ঘন হবে আর পায়েসটা খেতেও দুর্দান্ত লাগবে। এখন পায়েসটা হওয়ার আগ পর্যন্ত আমি নাড়তেই থাকবো আর এমনভাবে নাড়বো যেন নিচে দলা না পেকে যায়। দুধটা ঘন হতে শুরু করেছে আর পায়েসটাও হয়ে গেছে। দেখুন, এই তো আমি হাত দিয়ে দেখে নিচ্ছি যে একেবারেই সিদ্ধ হয়ে গেছে, এটা হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছে। এখন পায়েসটা নামিয়ে আমি প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। এখন এতে দিয়ে দিব বাদাম আর কিশমিশগুলো। এগুলোকে আমি হালকাভাবে ভেজে নেব। এটা খুব কড়া করেও ভাজা যাবে না, আর চুলার আঁচটা লো হিটে রাখবো। বাদাম আর কিশমিশগুলো হালকা ভেজে দেওয়ার জন্য পায়েসটা অনেক মজাদার হয়। আর দেখুন কিশমিশ কত ফুলে উঠেছে, খুবই ভালো লাগছে। এখন এই দেখুন পায়েসটা একটু ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে গেছে আর কি সুন্দর সর পড়ে গেছে। এরপর আমি পরিবেশনের জন্য পায়েসটা বেড়ে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার বেড়ে নেওয়া হয়ে গেছে। এখন বাদাম আর কিশমিশগুলো সুন্দর করে উপরে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একটু ডুবছে না, কারণ পায়েসটা অনেক ঘন হয়েছে। আর এখানে এক কেজি দুধের পায়েস, আর এই এক কেজি দুধের পায়েস আমরা খেয়েছি, এটা ছয় জনের জন্য পারফেক্ট। আর আমার এই পায়েসটা রান্না করতে সময় লেগেছে পঁয়তাল্লিশ মিনিট। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।